কন্যা লগ্নের কুণ্ডলী ধরেই ভারতবর্ষের বর্ষ প্রবেশ, ইংরাজি বর্ষের প্রবেশ ঘটে। এবছরও তার অন্যথা হওয়ার কথাই নয়, কারণ এটা অঙ্ক। কন্যা লগ্ন, চতুর্থ স্থানে রবি, বুধ, শুক্র এবং মঙ্গল, চারটি প্ল্যানেট বসে আছে। পঞ্চম ঘর ফাঁকা, ষষ্ঠে রাহু, সপ্তমস্থ শনিদেব বসে আছেন, ভাগ্যস্থানে তুঙ্গি চন্দ্র বসে আছেন, বৃহস্পতিদেব দশমে বসে আছেন এবং দ্বাদশস্থ কেতু বসে আছেন। সুতরাং ওভারঅল দেখতে গেলে চারটা কেন্দ্রস্থান মোটামুটিভাবে চারটে কেন্দ্রস্থানের মধ্যে তিনটে কেন্দ্রে গ্রহ ভর্তি, লগ্নে খালি কোনো গ্রহের মানে অবস্থান নেই এবং আয়পতি চন্দ্রদেব ভাগ্যস্থানে তুঙ্গি হয়ে বসে আছে। সুতরাং একটু রিভার্স ওয়েতে যদি শুরু করি, ভারতের ইকোনমিক্যাল যে পজিটিভ ট্র্যাজেক্টরি, দুই সংখ্যার বছর, নতুনের শুরুয়াতের বছর দু হাজার ছাব্বিশ এক সংখ্যার বছর হিসাবে, সুতরাং সেই ইকোনমিক্যাল ট্র্যাজেক্টরি ভারতের আপওয়ার্ডসই মুভ করবে, কারণ আয়পতি ভাগ্যস্থানে তুঙ্গি। এবার যদি আমরা নর্মাল চার্টটাকে একটু দেখি, চতুর্থ স্থানের অধিপতি বৃহস্পতিদেব দশমে গেছেন, দশম স্থানের অধিপতি বুধ চতুর্থে এসছেন, অতএব চতুর্থ এবং দশমের ক্ষেত্র বিনিময় হয়েছে। চতুর্থ এবং দশম স্থানের ক্ষেত্র বিনিময় হওয়ার অর্থ, এবং তার সঙ্গে শুক্রদেব যে কিনা কন্যা লগ্নের সাপেক্ষে ভাগ্যাধিপতি এবং ধনের অধিপতি, চতুর্থ স্থানে বুধকে সঙ্গে নিয়ে বসে আছে। সুতরাং বুধ বৃহস্পতির ক্ষেত্র বিনিময়, বৃহস্পতির সমগ্র চতুর্থ স্থানে দৃষ্টি, বুধ এবং শুক্রের অ্যামালগামেশন। সুতরাং আমার দেশের সরকার অর্থাৎ কেন্দ্রের সরকার প্র্যাকটিক্যালি স্লোগান হিসেবে তো তারা কেউ দিতেই পারেন দলগতভাবে, কিন্তু সব জনগণের স্বার্থে সার্বিকভাবে অবশ্যই দু হাজার ছাব্বিশের ইংরাজি বছরে কাজ করবেন, সেটা জন্মছকের গ্রহযোগ অনুযায়ী একদম পরিষ্কার ইন্ডিকেশন আছে এবং সেখানে যথেষ্ট শক্ত হাতে তারা সেই কাজ করবেন। সব থেকে বেশি উন্নতি ইনফ্রাস্ট্রাকচারাল সেক্টরে হবে, মানুষের যাতায়াতের সেক্টরে হবে, যে কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নতি জনগণের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে হবে এবং মানুষের তরে কাজ করার জন্য সরকার কিন্তু নিবেদিত প্রাণ থাকবেন। কেন যে কোনো পরিবহনের ক্ষেত্রে কিংবা ইনফ্রাস্ট্রাকচারাল উন্নতি হবে, কারণ থার্ড হাউসের মালিক মঙ্গলও ওই চতুর্থ গড়ে একত্রিতভাবে শুক্র এবং বুধের সাথে বসে আছে বৃহস্পতির প্রেক্ষায় দৃষ্টিতে, সুতরাং এটা পজিটিভ হবে। যেটা সমস্যা হতে পারে এই কাজগুলো সরকার বাহাদুরকে করতে গিয়ে, শুক্র সেখানে আছে যে কিনা ধনপতি এবং ভাগ্যস্থানের মালিক, সুতরাং গৃহ, বাড়ি, মানুষের যাবতীয় ভোগ সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পজিটিভভাবে সরকার কাজ করবে, কারণ সরকারের গ্রহ বুধই সেখানে এবং জনগণের গ্রহ বৃহস্পতি চলে গেছে দশমে, ক্ষেত্র বিনিময় করেছে। সুতরাং জনগণ এবং সরকার একে অপরের পরিপূরক হয়ে কাজ করবে। যারা এই মেন্টালিটি নিয়ে চলবেন সরকারি ক্ষেত্রে এবং জনগণের ক্ষেত্রে, তারা হায়েস্ট বেনিফিট লাভ করবেন দু হাজার ছাব্বিশে। যেহেতু মঙ্গলের সঙ্গে রবি ও দ্বাদশপতি ওই চতুর্থ স্থানে আছে, যার ফলে রবির সাথে মঙ্গলের ডিগ্রিগত পার্থক্য কম আছে, যার ফলে মাঝে মধ্যে এই প্রজেক্টগুলোকে এবং জনগণের স্বার্থে কাজ করার জন্য কখনো কখনো একটু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ অথবা যা মূল্য ধরে কোনো প্রজেক্টকে সরকার প্রজেক্ট করবে তার থেকে মূল্য বৃদ্ধি হতে পারে। আমরা মোটামুটিভাবে আমাদের মেট্রো রেল প্রজেক্টগুলোকে দেখলেই এগুলো বুঝতে পারবো বিষয়গুলো কি হয় আর কি। সুতরাং এরকম কিছু হিন্ডারেন্স, এরকম কিছু অবস্ট্রাকল কিংবা অ্যাকচুয়ালি বরাদ্দ যা ভাবা হয়েছিল তার থেকে বৃদ্ধির জন্য কখনো কাজের শ্লথতা আসতে পারে।